আজকে আমাদের ধারাবাহিক রুহানি অনুষ্ঠানে কিছু আলোচনা করা হইবে সিরাতাল মুস্তাকিমের আর এক মানে সম্পর্কে, এবং সেই মানে হইল সিরাতাল মুস্তাকিমের কিছু হাকিকত সম্পর্কে। কারণ উক্ত সিরাতাল মুস্তাকিমের সেই রুহানি হাকিকি বিষয়কে যদি উপলব্ধি করা যায়, তবে বর্তমান জামানার প্রতি প্রত্যেক মানব গোষ্ঠী সিরাতাল মুস্তাকিমের রুহানি বিষয়কে আরও সঠিকভাবে উপলব্ধি করিতে সক্ষম হইবে রুহানি এলেম সহ। ইয়ে আমার 100% বিশ্বাস। কারণ সিরাতাল মুস্তাকিমের সর্বপ্রথম হাকিকত হইল কামেল মুর্শিদ। কারণ সিরাতাল মুস্তাকিমের মেন যা মানে বস্তু, সিরাতাল মুস্তাকিমের যে রাস্তার শুরু, ও এই মানব দেহর মধ্যে উপস্থিত রাখা রয়েছে। আর সে হইল কি, মানব দেহর সাত লতিফা, কলব, রুহু, সির, খফি, আকফা, আনা, নফস। আর এদের আরো নয় জন খলিফা রয়েছে। কলবে সালিম, কলবে মুনিব, কলবে শহীদ, নফসে লাবামা, নফসে মুলহিমা, নফসে মুতমাইনা, রুহে জামাদি, রুহে নাবাতি এবং রুহে হাইমানি। এই 9 আর 7 16 জন রুহু হইল সিরাতাল মুস্তাকিমের রাস্তায় চলার একমাত্র মূল বস্তু, যাহাকে কোরআন শরীফে সেই মহান আল্লাহ পাক আল্লামুল আসমা হিসাবে তিনি এরশাদ ফরমায়। যে এলেম হজরতে আদম আলাইহিস সালাতু সালামকে তিনি আমানাত বস্তু হিসাবে প্রদান ফরমাইয়াছিলেন, এবং প্রত্যেক বনি আদমের মধ্যে ওই রুহানি এলেম অবশ্যই উপস্থিত রয়েছে। কিন্তু ওই রুহানি এলেমের মেন হাকিকত মুর্শিদ কি কারণে কামেল মুর্শিদ? কারণ আমরা তো জানি না আমাদের মধ্যে কোথায় রুহ আছে, কোথায় খফি আছে, কোথায় সির আছে, কোথায় আকফা আছে, কোথায় কি আছে না আছে, এই সাত লতিফার স্টোরি আমরা কিচ্ছু জানি না। তো যারা কামেল জাত ওলি বা সঠিক মুর্শিদ, তারা এ সম্পর্কে খুব খবর রাখে এবং যারা রুহানি উস্তাদ তাদের তালিম টিচিং হচ্ছে এই। এদেরকে তালিবুল্লাহ ডাক্তার বলা হয়। তালিবুল্লাহ ডাক্তার। তালিবুল্লাহ ডাক্তার মানে কি? এরা হচ্ছে কলবি ডাক্তার, মানুষের কলবের চিকিৎসা করে এরা, সাধারণ মানুষের কলবের চিকিৎসা করে। তো প্রথম হাকিকত হইল কামেল মুর্শিদ, দ্বিতীয় হাকিকত হইল সেই মহান হুজুরে পাক সাল্লাতু ওয়াসসালাম, আর তৃতীয় হাকিকত হইল কে? আল্লাহ রাব্বুল আলামিন। এ আল্লাহ, রাসূল আর মুর্শিদ, এ তিনও এক তারে বান্ধা। কথা বুঝতে পারি? এক জায়গায় একটু হেললি সব জায়গায় হেলি যাবে, এক জায়গায় যদি শর্ট হয়ে যায় সব জায়গায় শর্ট হয়ে যায়। এখন কামেল মুর্শিদের ওসিলায় যখন আমাদের রুহানিগত বিষয় আমরা পরিষ্কার অবগত হইয়া, মানে রুহানি ব্যাপারে যখন সাধনা সিদ্ধি রিয়াজতের মাধ্যমে মুরাকাবা মুশাহেদা করি, ফানাফি শেখের মোকাম অতিক্রম করার পরে ফানাফির রাসূল, তো ফানাফির রাসূল তো রাসূলের সঙ্গে হবে, ফানাফির শেখের মোকাম মুর্শিদের সঙ্গে, ফানাফির রাসূলের মোকাম হচ্ছে রাসূল আল্লাহর সঙ্গে, ফানাফিল্লার মোকাম আছে আল্লাহর সঙ্গে। এখন এই মোকামগুলো অতিক্রম করতে গেলে সর্বপ্রথমে মূল বস্তু হচ্ছে কামেল মুর্শিদ। কামেল মুর্শিদের সাহায্যে প্রথমে নিজ দেহকৃত রুহানি ব্যাপার সাফে করতে হবে, তারপরে আলমে নাসুতের মধ্যে যেখানে হুজুর আকরাম সাল্লাতু সালামের মজলিসে মুহাম্মাদির থাকে, যেখানে বসে, এইসব জায়গায় এইসব মজলিসে উপস্থিত হইতে হবে। ধীরে ধীরে ওই জায়গায় যাতে যাতে তখন হুজুর পাকও তোমার প্রতি একটু খেয়াল করা শুরু করবে। যদি ওনার একটু অনুগ্রহ হয়ে যায় তখন উনি আলমে মালাকুতে যাওয়ার অধিকার দিয়ে দেবে। কারণ কোরআন শরীফে পরিষ্কার বলা আছে সূরা রহমানের মধ্যে, সুলতানদের পারমিশন ছাড়া কেউ অতিক্রম করতে পারবে না এই নীলে আসমান। তো উনি মালাকুতে যাওয়ার যখন অধিকার মানে ইয়ে দিয়ে দিল, মতলব সার্টিফিকেট দিয়ে দিল, ওই সার্টিফিকেটের মাধ্যমে তুমি মালাকুতে পৌঁছে গেলে। মালাকুতের পরে আনকাবুত, আনকাবুতের পরে জবরুত, বাইতুল মামুর, যেখানে হুজুর পাক খোদ তালিম দিচ্ছে সবসময় বসে। তো ওখানে যাওয়ার পর উনি আবার কোন জায়গায় তালিম মানে অর্ডার দিচ্ছে, যদি ওনাকে সেইভাবে আনুগত্য করা যায়, ওনার কদমাইন শরীফে যদি কেউ সেইভাবে ঝুঁকতে পারে, তো উনি আলমে লাহুতি যাওয়ার অধিকার দিয়ে দেন। আলমে লাহুতে ফের আলমে ওয়াদাতে গিয়ে মাকামে মাহমুদে আবার উনি ওখানে কতগুলি বসে রুহে আহমদ, জমিনে তো ওনার নাম আছে মোহাম্মদ, আর উপরে তো নাম আছে আহমদ। তো রুহে আহমদের ওখান থেকে যেই পারমিশন পাস হয়ে যাবে তখন আলমে আহাদিয়াতে পৌঁছে যাবা। এই হলো না সিরাতাল মুস্তাকিমের হাকিকত।
সিরাত্বাল মুস্তাকিমের হাকিকত কি कोई কিতাবের মধ্যে লেখা থোড়ি না, কোনো মাদ্রাসায়, কোনো স্কুল, কোনো কলেজ, শিক্ষা প্রতিষ্ঠানে না পাওয়া যাবে। যে কারণে তো এই পাহাড় জঙ্গলে কি জন্য জাতি এলো, জাতি হয়। সরকারে দু আলম ও হিরা গুফায় কি জন্য গেল? ভাই, আমি এর আগেও অনেক জায়গায় অনেক ভিডিওতে বলেছি যে হেদায়েতের মেন চ্যাপ্টারে কেতাবের কোনো প্রয়োজন নেই। কারণ রুহানিগত যে ব্যাপার, ও তো নিজের দেহের মধ্যে না, এখানে কিতাব কি করবে? কিতাব শুধু এই জন্যই দরকার, এই রাস্তায় চলার জন্য। কথা বোঝা গেছে? এই রাস্তায় চলার জন্যই কেতাবের দরকার। তাই হুজুর পাক এক হাদিসে কি বলেছে? আল ইমান বাইনাল খৌফ ওয়ার রেজা। ইমান এমন এক বস্তু যে ভয় আর ভরসার মাঝখানে টকবক টকবক করতেছে। এই ভয় ভরসাকে কাটাবার জন্যই কেতাবের দরকার, হাদিসের দরকার, দলিল দরকার। কথা বুঝছেন? এই হচ্ছে মেন হাকিকত সিরাতাল মুস্তাকিম। এই জন্যই ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি এক জায়গায় লিখেছে ওনার কিতাবের মধ্যে যে এই কালকিল্লার বিদ্যা, এই দুনিয়াদারি যে বিদ্যা না, জাহিরগত বিদ্যা, ইয়ে কালকিল্লার বিদ্যা বলেছেন। ইয়ে কালকিল্লার বিদ্যা সব আগুনে পানিতে নিক্ষেপ করে দাও, দিয়ে কামেল মুর্শিদের সেবায় লাগো। যতক্ষণ পর্যন্ত কামেল মুর্শিদ অনুগ্রহ না করবে, ততক্ষণ পর্যন্ত হাকিকতের রাস্তা তো খুলবে না, না? তো এই সব করে লাভ কি? এ ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি লিখেছে। ও ধরো মাওলানা রুমি, জালালউদ্দিন, হযরত মাওলানা রুমি রহমতুল্লাহ আলাইহি, ওনার কিতাবের মধ্যে এক জায়গায় উনি কি বলেছে? এই কথা বলিস, কি বলেছে? যে কোরআন শরীফের মগজ উঠাই, মগজ উঠাই আমি মসনবী শরীফ লিখে দিচ্ছি, আর ওর মধ্যে রয়েছে কেবল হাড় হাড্ডি। ওই হাড় হাড্ডি নিয়ে দুনিয়াদারি কুত্তারা কামড়া কামড়ি দিচ্ছে। এই দেখো হচ্ছে কিনা তাই। আমরা এই 3 কুড়ি 13 ফেরকার মধ্যে চক্কর খাচ্ছি, জর্জরিত সবাই। এই জন্যই তো হুজুর পাক ও হাদিসে বলে গেছে না, আল ইমান বাইনাল খৌফ ওয়ার রেজা। ইমান, মানুষের যে ইমান, ইয়ে বড় সূক্ষ্ম জিনিস।
সিরাত্বাল মুস্তাকিমের হাকিকত সম্পর্কে সামান্য কিছু কথা এই জন্য আলোচনা করলাম যে কমসে কম বর্তমান জামানার মানব গোষ্ঠী যারা তরিকত জগতে সুফি মত অবলম্বনকারী জ্ঞানী সম্প্রদায়, এরা কিছুটা উপলব্ধি করতে পারে যে সিরাত্বাল মুস্তাকিম আসলে কি বস্তু। আমরা তো ইহদিনা সিরাত্বাল মুস্তাকিম কোরআন শরীফে পড়তেছি, সব সময় পড়তেছি নামাজ রোজার মধ্যে, কিন্তু আজ পর্যন্ত আমরা এই জিনিসটা ভালোভাবে বুঝিনি যে আসলে সিরাত্বাল মুস্তাকিম কি বস্তু। সিরাত্বাল মুস্তাকিম বা বোঝার চেষ্টাও করিনি আমরা। আমরা তো মনে করছি সিরাত্বাল মুস্তাকিম এই আমরা যা করতেছি, ভাই, এ সিরাত্বাল মুস্তাকিম না। সিরাত্বাল মুস্তাকিমের যে মেন হিস্টোরি ও আমাদের মধ্যে রাখা রয়েছে। যখন নিজেকে নিজে জাস্টিফাই করা যাবে, নিজেকে নিজে চেনা যাবে, নিজের মধ্যে যে সমস্ত আল্লাহর আমানাত রয়েছে এই আমানাতকে যখন প্রকাশ করা যাবে তখনই সিরাত্বাল মুস্তাকিমের রাস্তা পাওয়া যাবে না। এর আগে সিরাত্বাল মুস্তাকিমের রাস্তা পাওয়া কোনো মতে সম্ভব না। কথা বুঝতে পেরেছেন? এই হচ্ছে মেন হিস্টোরি সিরাত্বাল মুস্তাকিম। সিরাত্বাল মুস্তাকিম এমন এক বস্তু, এর কথা বলে শেষ করা কোনো মতে সম্ভব না। এ কেবল কাজ হচ্ছে কি করা। কথা বোঝা গেছে? এই যে আলিফ লাম মিম আমরা যে পড়ি না, আলিফ লাম মিম, এই তিন যে হরফ, এই হরফের মানে কেউ শেষ করতে পারবে না। কারণ এই তিন হরফের মানে হচ্ছে পুরো 30 পারা কোরআন শরীফ। এটা আলাদা কেতাব, আলিফ লাম মিম যে হয় না, ইয়ে আলাদা কেতাব, ইয়ে হচ্ছে হাকিকি কেতাব। আর ইয়ে জাহিরি কেতাব এই জন্যই দেওয়া হয়েছে, এই তিন হরফের, এই আলিফ লাম মিমের মিম যে কেতাব, এই কেতাবের মানে কে বোঝার জন্য। তো ওই কেতাবের মধ্যে যতক্ষণ পর্যন্ত মানুষ না ঢুকতে পারবে ততক্ষণ পর্যন্ত সিরাত্বাল মুস্তাকিমের রাস্তা পাবে না। সেই ব্যক্তি তরিকাপন্থী না। তরিকা মানে সিরাত্বাল মুস্তাকিম, আর সিরাত্বাল মুস্তাকিম মানে তরিকা। কথা বুঝতে পারবেন? এই সিরাত্বাল মুস্তাকিমের মেন হিস্টোরি আমাদের মানব দেহ থেকে শুরু হয়েছে, আর এর শেষ হইল আরশে মুআল্লা। আরশে আজিমে যখন বারে এলাহির সঙ্গে দিদারে এলাহি হাসিল হয়ে যাবে, তখন সিরাতাল মুস্তাকিমে শেষ হবে। ইয়ে হচ্ছে আল্লাহ পাকের একদম সম্পূর্ণ জাতি এলেম, জাতি, এ কোনো সেফাতি এলেম না। 1,24,000 পয়গম্বর যারা আমরা বলি, যা মতান্তরে 2,24,000, এনারা সবাই পেয়েছে সেফাতি এলেম। কিন্তু সরকারে দু আলম সালাতু সালামকে দেওয়া হয়েছে জাতি এলেম। ওনার সম্পর্কে বিশাল লম্বা কথা। ওনার নাম আছে রহমাতুল্লিল আলামিন। লাউলা কালামা খালাকতুল আফলাক। আল্লাহ পাক হাদিস কুদসির মাধ্যমে ফরমায়া যে আমি তাহাকে সৃষ্টি না করিলে ইয়ে কুল মাখলুকাত কিচ্ছু সৃষ্টি করতাম না। কারণ উনি তো পরিষ্কার হাদিস কুদসি বলেছেন না যে আমি তো গোপন খাজানা হিসেবে ছুপা ছিলাম, এক গুপ্ত ধন ভান্ডার হিসেবে, প্রকাশ হওয়ার আমার কোনো দরকার ছিল না, তার কারণে আমি প্রকাশ হয়েছি। সরকারে দু আলম এক হাদিসে বলেছে যে আমি আল্লাহর নূরে সৃষ্টি এবং আমার নূরে সারে মমিন সৃষ্টি। তা মমিন হতে গেলে ওনার ওসিলা লাগবে, ওনার নূর লাগবে। নূরে মোহাম্মদী ছাড়া কোনো ব্যক্তি মমিন হতে পারবে না। মমিন কোনো মায়ের পেটের থেকে পয়দা হয় না, মমিন এখান থেকে পয়দা হয়, এখান থেকে। হুজুর পাক খোদ পয়দা করে এখানে। কথা বুঝতে পেরেছেন? এই হচ্ছে সিরাতাল মুস্তাকিমের মেন হাকিকত। সিরাতাল মুস্তাকিমের হাকিকত তো আরো বহুত লম্বা, ধীরে ধীরে বহু কথা ধীরে ধীরে খোলা হবে, একবারে সম্ভব না। একবারে যদি সব খোলা হয় তো কেউ হজম করতে পারবে না। এই যা একটু একটু খোলা হচ্ছে তাই হজম করা মুশকিল হয়ে যাচ্ছে মানুষের। ইয়ে হজম করা অত সোজা ব্যাপার না, খুব কঠিন ব্যাপার। ये বহুত বড় লম্বা খোরাক, কথা বুঝছেন? ইয়ে খোরাক বহুত কঠিন খোরাক। যাই হোক, আজকের আলোচনা আমার মনে হয় অনেকটা লম্বা হয়ে গেছে। সিরাতাল মুস্তাকিমের হাকিকত সম্পর্কে এই পর্যন্ত রাখা হইল রুহানি আলোচনা। আগামী পর্বে সিরাতাল মুস্তাকিমে আরো অন্য বিষয় কিছু আলোচনা করা হইবে, সিরাতাল মুস্তাকিমের মানে সহ, ফালতু আলোচনা নাই, সিরিফ সিরাতাল মুস্তাকিমের মানে সহ কোরআন হাদিস দলিল প্রমাণ সহ মানব দেহ অনুযায়ী করা হবে ইনশাল্লাহ, যদি মুর্শিদ দয়া করে।